মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে সকাল 7টা আর আমি এখন রেডি হয়ে গেছি পিজি হসপিটালে যাব বলে। পিসি পিসেমশাই এখনও বাড়িতেই আছে। পিসেমশাই অনেক সকালে উঠে পড়েছে আর পিসি এখনও ঘুমোচ্ছে। আর আমরা রেডি হয়ে গেছি, দিলীপ, আমি, গুড্ডু, আমার দাদা চারজনে মিলে পিজি হসপিটাল যাব। একটু পরেই গাড়ি চলে আসবে। পিসি উঠে পড়েছে, মা চা করে দিল, সবাই একসাথে খেয়ে নিল, দিলীপও খেলো। আর দিলীপের এই ফোনটা অনেক দিন ধরে ভেঙে পড়েছিল ঘরে, হঠাৎ করে দেখা গেল ফোনটা আলো জ্বলে উঠলো, তার মানে ফোনটা এখন ঠিক হয়েছে, হয়তো চলবে। আর গাড়ি আমাদের চলে এসছে, দাদার বন্ধুর সাথে বাইরে দাঁড়িয়ে গল্প করছিল। আমাদের একটু রেডি হতে দেরি হচ্ছিল তাই জন্যে তো আমরা গুছিয়ে গেছি সমস্ত কাগজপত্র এইসব নিয়ে তো বেরোতে হবে, যেহেতু হসপিটাল যাচ্ছি, ডাক্তার দেখাতে হবে, তো তাই জন্যেই একটু লেট হলো সমস্তটা গুছাতে। তো বেরিয়ে পড়েছি অবশেষে। আর আমাকে একটু দেখতে পাচ্ছ, একটু মুখে একটু টেনশন টেনশন ভাব, কারণ কাল রাতে ইসিজি করাতে গেছিলাম, আজকে চেক আপ আছে বলে তাই জন্যে। তো ইসিজি করাতে গিয়ে সেখানে আমাকে 3-4 বার করে ইসিজি করিয়েছে। কি জানি কি প্রবলেম হচ্ছিলো, ওরা বলছে ঠিক মতো করে হার্ট রেটিং নাকি সমস্ত জানি না, ওরা ঠিক মতো নাকি দেখতে পাচ্ছে না। তো সেই জন্যেই আমাকে বারবার করে শোয়ালো, বারবার করে ইসিজি করালো। আমি জিজ্ঞেস করলাম রিপোর্ট কি খারাপ, বললো কি জানি, সে রিপোর্ট আসলেই দেখতে পাবে, এখনও রিপোর্ট বোঝা যাবে না, রিপোর্ট আসবে তারপরে। তো এই নিয়ে একটু টেনশনে আছি, জানি না কি হবে। আর হাসপাতালে এসে পৌঁছে গেলাম, আর এসে দেখছি এত লম্বা লাইন, সে ধারণার বাইরে। তো আমরা 9টার সময় লাইনে দাঁড়িয়েছি, মানে লাইন আর এগোচ্ছে না। লাইন কেন এগোচ্ছে না জানো? পুরো কার্ডিওলজি সেন্টারে একটা মাত্র ডাক্তার, তাই জন্যে লাইন আর এগোচ্ছে না। মানে হাসপাতালে কোনো ডাক্তার নেই, এমনই এখন অবস্থা প্রতিটা হাসপাতালেই। তো এখানে আমি বসে পড়েছি, অতক্ষণ ধরে লাইনে দাঁড়াতে পারছি না। তো একবার দাদা দাঁড়াচ্ছে, একবার গুড্ডু দাঁড়াচ্ছে, একবার দিলীপ দাঁড়াচ্ছে, একবার আমি দাঁড়াচ্ছি, এরকম করে করে চেঞ্জ করে করে দাঁড়িয়েছি। এতক্ষণ ধরে কি সম্ভব? আমাদের ডাক্তার দেখাতে দেখাতে যেন 5টা বেজে গেছে বিকেল, বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। তারপর ওই বসছি, একটুখানি খাচ্ছি মুড়ি কলা এটা ওটা। আমরা তো জানতাম না এত লেট হবে, আমরা জানি যাবো ডাক্তার দেখাবো চলে আসবো, কি দুর্ভোগ সেই।